আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অতিরিক্ত ভালোবাসার ক্ষেত্রে এই কবুতর দুইটা মরে গেছে, মাঝখানেরটা রইয়ে গেছে। এখন অতিরিক্ত কোন ভালোবাসাটা দিছি ওইটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর বিশেষ করে এই ভালোবাসাটা বিশেষ করে তারা সবসময় খেয়াল রাখবেন যারা নতুন উদ্যোক্তা, কবুতরকে অতিরিক্ত পরিমাণ ভালোবাসেন কিন্তু আগা হয়তো মাথা পর্যন্ত কিছুই জানেন না, হ্যাঁ, তাদের জন্য এই ভিডিওটা আর তাদের জন্য আজকের এই কথাটা। এখন কথার আগে আরেকটা কথা বাইরেই গেছে আমার মাথার ভিত্তি যে আমনের এই দশাটা হইলে কে আপনি কি ভালোবাসাটা দিয়েছেন? দাদু আমি দুদিনের লেগে একটু বাইরে গেছিলাম, মানে আমার এলাকার বাইরে গেছিলাম। সিন্ডিকেটরে কইছি ভালো মতো খাওয়াবি, কম দিবি না, মানে সব দিক দিয়ে ভরপুর রাখবি। এই ভরপুরই মনে করেন যে আজকে ভরপুর হয়ে গেছে। হ্যাঁ, এই দশা হয়ে গেছে। আর তাদের বাচ্চা বাপ মা দেখায় এই এই একটা, এটা হলো তার ভাই আর তার বাপ মা ও চুয়াচন্দন দেখছেন, আর এই সাইডে গেন্দা দেখছেন, এই হইলো তার বাপ মা। বিষয়টা বুঝতে পারছেন? সমস্যাটা কোন জায়গায় কিসের জন্য মরছে এটা বলতাছি, আদের তাদের ফ্যামিলিগুলা দেখাই। এই হলো মাদি, মানে যে মারা গেছে তার মায়ের, তারা দুজনই আপনার যে মাদি, হুম, তারা এই দুই দল এক ঘরে, ঠিক আছে। আর এক ঘর দিয়ে আগে লইছি এই বাচ্চাটা, হুম, এই লাল বাচ্চাটা লইছি, পরের টিপে যে বাচ্চাটা লইছি সেই বাচ্চা দুইটাই মনে করেন যে মারা গেছে। হ্যাঁ, মানে এক ট্রিপ নিছি এইমাত্র যেটা দেখলেন, পরের ট্রিপ যেটা যে দুইটা নিছি সেই দুইটাই মারা গেছে, যেটা প্রথম দেখাইছি। এখন মারা গেছে কি আমি দেখাই, তোলাটা দেখছেন পুরো টয় টুম্বুর তোলাটা। হ্যাঁ, আমি বলছি ভালো মন্দ খাওয়াবি, পেট খালি রাখবি না। সেক্ষেত্রে এমন লেভেলের খাওয়াইছে, খাওয়ানোর পরে মানে টোলায় ভরপুর খাওয়াইছে, ভরপুর। পানির সংখ্যাটা কম ছিল, চাউলের সংখ্যাটা বেশি ছিল, সেক্ষেত্রে হজম শক্তি একটু ভেজাল করছে, সে কারণে হজম হয় না, গলায় আপনার যে ওই চাউল আপনার যে টাইট হয়ে রয়েছে, বিষয়টা দেখতে পারছেন মনে হয়। হ্যাঁ, মানে ডাইরেক্ট কথা অতিরিক্ত খাওয়াইছে, অতিরিক্ত খাওয়ানোর পর আপনার যে টোলা মোলা পুরো টাইট হয়ে গেছে, এমন টাইট হয়েছে মনে ফাটবে ফাটবে এই অবস্থা। হ্যাঁ, তারপর যে যদ্দূর পানি গেছে ওদ্দূর পানিতে মনে করেন যে টোলার ভিত্তে পানিটাও তো ছড়ায়, আর ছড়াইবে কি জায়গা থাকলেই তো পানিটা ছড়াইবে, সেই জায়গাটাই নেই, এমন খাওয়ান খাওয়াইছে। পরে পানি মনে হয় অল্প পাইছে, পরবর্তীতে হজমের আগে ওই যে খাওয়ানটা দিচ্ছে খাওয়ানটা ফুললিয়া আমরা টোলা মোলা মনে করেন যে নানাস্থানি হয়ে গেছে। আর এইটা ছোট দেখিয়া ওরে মনে করেন যে অত একটা খাওয়াইতে পারে না, সে কারণে তার টোলাটা খালি। আর তারা ভুল স্বীকার করছে, সে কারণে দেখছেন আসামির নান বই রয়েছে। তাদেরও খারাপ লাগছে, তাদের দোষ দিব না আমি, হ্যাঁ তাদের দোষ দিব না, আমি ভালো মন্দ খাওয়াইতে কইছি দেখি এমন ভালো মন্দ খাওয়ানোর খাওয়াইছে, মনে করেন যে দোনোজনই ইন্তেকালের ফরমায় নামলা আইছে, বিষয়টা বুঝছেন? যাই হোক, তারা কতটুকু কষ্ট ফিল করতেছে এটা আমি জানি। হ্যাঁ, কি লিখিয়া, কেননা এই যে আমার হাতে চেহারায় যে ঘাম টাম, হ্যাঁ আমার লগে লগে ঘাম টাম জড়ায়।
সেক্ষেত্রে তাদের আমি দোষ দিব না, এটা মনে করেন যে আল্লাহ চাইছে এরকমের, সেক্ষেত্রে হয়েছে এরকমের। সুতরাং মোর যেহেতু গেছে, শিক্ষা একটা দিয়েই আসে যেরকমের যে এই রকমের আমরা বাচ্চা কবুতরের ক্ষেত্রে হাট বাজারে গেলে দেখা যায় যে চুঙ্গাই দিয়ে হোমানে খাওয়ায়, অত মরে না বাঁচে অত আমরা দেখি না, দেখি দেখি না কি লেগে দেখি না, হ্যাঁ লাগে আমরা থাই না, খালি আমরা হাটে যাই কবুতর কিনতে যাই, এই সময় সোহে বাজে অতটুকু পরিমাণই আমরা দেখি, আর বেশি দেখি না। এই জায়গায় আমাদের পরবর্তীতে শিক্ষা, মানে পরবর্তীর শিক্ষা হইলো এরকমের যে বাচ্চা কবুতরের এরকমের অডালা খাওয়ামো না, কি কও, অডালা খাওয়ামো না। অডালা খাওয়াইলে এই দশাটা হইবে, এই বাচ্চা দুইটার যে দশা হইছে এই দশাটা হইবে, ঠিক আছে, এই দশা হইবে। তাইলে করণীয় কি? তাইলে করণীয় যদি আপনি এইরকমের কোনো জায়গায় যান বা সিন্ডিকেট থুয়ে যান বা কোনো লোক থুয়ে যান যে কবুতরগুলো দেখাশোনা করিস, আর যে বাচ্চাগুলারে খাওয়ায় না আলাদা রিজিট করে রেছে, ওই বাচ্চাগুলারে তুই নিজে নিজে খাওয়াইস। এই কথাটা কওয়ার আগে আর এই কথাটা কই দিবেন যে অতিরিক্ত পরিমাণ মোহের ভিত্তে গাদাবি না, মানে আমার গাদা আমি বলতে পাড়ায় পাড়ায় ঢুকায় না, ওইটারে বরিশালের ভাষা বলে গাদা। অতিরিক্ত পরিমাণ গাদাবি না, অতিরিক্ত পরিমাণ গাদাই এবার পানি দিবি না। হলে কি হয়, অতিরিক্ত পরিমাণ মনে করেন যে গাদাইছে, গাদাইলে গলায় গলায় উঠছে, তারপর তো এটা কোনো খালি নেই, পানি কোন জায়গায় পাইবে? আর পানি যদি ধান গম এইসবে যদি পানি লাগে আরো ফলে, পরবর্তীতে কি হয়, হজমের আগেই যদি টোবাটা ফুললে টুললে যায় তাহলে তো মরবি, মরবে না, পুরো খামখেয়ালি বাচ্চা দুইটা মরছে। যাই হোক, এই রকমের করবেন না আপনারা। হুম, আমার দাঁড়িয়ে কি ঘটে গেছে এটা তো আপনারা দেখলেন, এই রকমের যেন আপনারও ক্ষেত্রে না হয়। কি না জানেন এই কথাটা কওয়া, কেননা এখন আমরা যে কষ্ট ফিল করতেছি আপাতত, সেই কষ্টটা যেন আপনারা না পান, এই কারণে এই কথাটা বলা। কেননা একজনে রুশ খাইলে আর একজনে রুশ হয়, এইটাই মনে করেন যে কমন বিষয়। যাই হোক, আমরা রুশ খাইছি, আপনারা হুশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এরকম বুঝেন আপনাদের না হয়, বারবার বলি। যাই হোক, আজ কোনো শিক্ষণীয় না, আজ খালি কষ্টে মাখামাখি, খালি কষ্টের কথা কইলাম, আর এই কষ্টটা কিরপেনে পাইছি সেইটা মনে করেন যে কইছি, আর এই কষ্টটা যেন আপনারা না পান সেইটা আপনারা কইছি, ঠিক আছে? সচেতন থাকবেন, এরকম কষ্ট পাওয়া আপনাদের দরকার নাই। যাই হোক, কষ্ট পাইতে পারেন, সেই লেগেই কষ্ট পাওয়ার আগেই আমরা আপনাদের সাথে এই কষ্টটা শেয়ার করছি। যাই হোক, আজ ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।